আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক krishi tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমরা আসছি একটি গরুর খামারে। এই গরুর খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামে। এখানে মোহাম্মদ দাউদ ভাই গারল মাছ চাষের পাশাপাশি কিছু গরু লালন পালন করতেছেন। আমরা আসছি তারই গরুর খামারটি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আমরা আজ তার কাছ থেকে জানতে চেষ্টা করব তিনি কিভাবে এই গরুর খামারটি পরিচালনা করতেছেন এবং কতটি গরু দিয়ে এই খামারটা শুরু করেছেন এবং গরুর খামারের রোগবালাই কীরকম, গরুর পালনের লাভ লাভ কীরকম লাভ হয় সে বিষয়ে জানার চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা খামারির সাথে কথা বলি কথা বলে দেখি তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করতেছেন। খামারটির ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল।
ব্যস্ত আছে বেড়া।
আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
দিছ।
আবার কি হলো টাইটেলটা তো এবেলা তো সুন্দর ছিল না, কালো হয়েছে। অন্ধকার আছে, টাইটেলটা দেওয়া ভালো। রূপল দেখো একটা ফোন দিলাম, ফোন ধরলো না, বুঝলাম না।
ব্যস্ত আছে বেড়া।
ব্যস্ত থাকবো কেমন, এত বিএম টিএম কোনো করে কর্তাতারি কর। টাইটেল কি রে, কারো টাইটেল কি আবার কি হলো টাইটেলটা তো এবেলা তো সুন্দর ছিল না, কালো হয়েছে।
দিছ।
আয় শেষ করে অন্ধকার আছে, টাইটেলটা দেওয়া ভালো। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারের মালিক যিনি মোহাম্মদ দাউদ ভাই, দাউদ ভাইয়ের সাথে। তিনি কিভাবে এই গরুর খামারটা পরিচালনা করতেছেন এবং কতটি গরু দিয়ে খামারটা শুরু করেছেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং গরুর কীরকম রোগবালাই হয়ে থাকে আর একটা গরু পালন করতে বছরে কি পরিমাণ টাকা খরচ হয় সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা দাউদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দাউদ ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতে পেলাম আপনার এখানে কিছু বকনা বাছুর দিয়ে খামারটা শুরু করলেন, তো এই বা বকনা বাছুরগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
বাছুরগুলি আমাদের আনছিলাম আপনার ইয়ার থেকে, ওই মেহেরপুর থেকে আনছিলাম, ওই গারলের সাথে আনছিলাম।
আনছি তো প্রায় বছর হয়ে গেছে মোটামুটি। তো বাচ্চা আনছিলাম, বাচ্চাগুলো আনছিলাম, আমরা আবার জাত ভালো, এটি যে মায়ে দুই বেলা দুধ দেয় প্রায় আঠারো বিশ কেজি ষোলো কেজি পনেরো কেজি দুধ দেয়, এরকম বাচ্চা আমরা দেখে এখান থেকে খরিদ করে আনছিলাম।
বাচ্চা আনছিলেন,
ঘুরে বহু সময় লাগছে খরিদ করতে, ঘুরে আমাদের পরিচিত লোক দিয়ে এটা খরিদ করে আনছি। এখন সেটা বছর হয়ে গেছে, কিছু ইয়ে গেছে আপনার, হ্যাঁ কিছু গাব আছে আর কিছু বাকি আছে আর কি, আর তিনটা সার আছে, এটাও বিক্রি করলাম নিজে বাজারের মধ্যে থেকে বেশি করছি যে আছে এটা তিনটা সার এখন পাল্টাছে আর কি, এরকম আছে আর কি ইনশাল্লাহ।
কিছু গাব আছে। আর আপনার আপনি যে খামারটা পরিচালনা করতেছেন, যে আপনার এই গাভীগুলোর কি রকম কোনো রোগ বালাই হয়েছে কিনা?
রোগ বালাই তেমন কোনো হয় না, এই পর্যন্ত রোগ বালাই হয় না। এমনি কিলোমিটার বড়ি খাওয়াইছি, আর আমাদের এই মাঠ থেকে তো চরঞ্চল লাগে ঘাস লাগে, প্রচুর ঘাস মাস খাওয়া, বিকেলবেলা বসে বসে দিয়ে একটু পানি খাওয়া আর কি, বসে দিয়ে একটু পানি খাওয়া একটু খাওয়া।
গরুর সাধারণত কি রোগ বালাই হয়ে থাকে?
গরুর রোগ তো আমাদের কোনো হয় নাই, গরু কোনো হয়নি এখন তো হয় না ইনশাল্লাহ, আমাদের রোগ হয় না।
এই খুরা রোগটা হয়ে থাকে।
তবু একবার খুরা রোগ হয়েছিল একবার কি, কিছু ওষুধ মষুধ দিয়েছি ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। এই খুরা রোগ হয়েছিল, ওই যে একটা গা হয় খুরার মধ্যে, এটা একবার হয়েছিল, তো ওষুধ মষুধ দিয়ে সাইডে থেকে আর হয় না এরকম, এটা আনার সাথে সাথে হয়েছিল একবার।
হুম
আর জায়গা পরিবর্তন করলে এরকম সব হয়। আমাদের ওই যে ইন্ডিয়ান গরুগুলো আনি আমরা বাড়িতে আনলে গরুগুলি আমরা বাত রোগ কয়, পা সমস্যা হয়, এই যে বেগা হয়ে যায় এরকম হয়, পরে গরু আনলে হয়।
হুম বাথরুম।
তো আমরা ওই বহু দূর দূর থেকে ট্রাক মার্ক দৌড়ে আনছি, তো একটু যায় ঝামেলা হয়েছে ইনশাল্লাহ আর হয় নাই।
আচ্ছা, তো আর চলুন আপনার কিছু মানে গাভী বকনা দেখি আমরা, দেখি এর দাম দর সম্বন্ধে কিছু জানি। আমরা এখানে একটা সাদার মধ্যে কালো একটা সুন্দর বকনা দেখতে পাইতেছি, এটা কি জাতের বকনা?
এটা আমাদের এই গরু, এটা আমাদের ইয়া কয়, এই গরু যাদের একটা একটা জাত আছে নিয়া, তো এটা অস্ট্রেলিয়া গরু কয় আমরা, আমরা এখানে অস্ট্রেলিয়া জাতের গরু আর কি এটা।
হয় এটা হয় কি জাত? এটা এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
হ্যাঁ
হ্যাঁ, ও এটা কি গাব নাকি?
হ্যাঁ গাব আছে এটার।
এটা গাব আছে।
হ্যাঁ
এটা গাব হয়ে কতদিন হয়েছে এটা যে বীজ দিছেন?
বা পাঁচ মাস মতো হয়েছে, চার থেকে পাঁচ মাস, চার পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস হয়েছে। এটা কত দিয়ে ক্রয় করছিলেন?
এটা ক্রয় করছিলাম গরু, আমরা একসাথে সবগুলি গরু কিনছি পঞ্চাশ হাজার বাউন্ন আটচল্লিশ সাতচল্লিশ বাচ্চা গরু আছিল আর কি, মানে কিনছি চল্লিশ সাতচল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন এরকম, মানে এটা পঞ্চাশ হাজার টাকা পড়ছে এমন করে কিনছি।
মানে না, এটা পঞ্চাশ হাজার টাকাতে ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যদি এটা বিক্রি করতে চান কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন গরু তো মনে করেন বেড়ি বাচ্চা আনলাইতে না বেরিয়ে আর পয়সা হয় না, বাচ্চা দিলে ওই সময় সেটা পয়সা, ওই জন্য বাচ্চা দিলে দুধ দোয়াইতে হলে এই সময় পয়সা।
না,
এখন তার বেশি এমন হাই সত্তর পঁচাত্তর পঁচাত্তর এখন আছে আর কি।
সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন,
কিন্তু আবার এটা বাচ্চা দিয়ে সারলে দেড় লাখ টাকা দেবো, বাচ্চা দিয়ে দুধ হয় দেড় লাখ টাকা দেবো।
দেড় লাখ টাকা দিয়ে। হুম যা দাদ ভাই, এখানে আরেকটা কালো বকনা দেখতে পাইতেছি, এটা কি জাতের বকনা?
হ্যাঁ এটা করস বীজ কয়, করস সেন্দি করস।
ক্রস, সিন্ধির ক্রস।
হ্যাঁ
তো এটা কি এখন গাব আছে নাকি?
হ্যাঁ গাব আছে, এটা গাব আছে, হ্যাঁ চার পাঁচ মাসে গাব আছে।
এটাও গাব আছে। ও, চার পাঁচ মাসের গাব আছে। এটা কয় দাঁতের গরুটা?
গরুটা দেখুন দাঁত নাই
এখনো দাঁতে নাই না? তো আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এখানে, মনে করেন ধরেন আশি হাজার টাকা মাছ বর্তমানে মনে হয়। হ্যাঁ হ্যাঁ মানে এখানে দুইশো হাজার টাকা কম বেশ আর কি, দুই হাজার টাকা মতো মাল আছে আর কি আশির মতো।
বর্তমানে আশি হাজার টাকার মাল আছে। ও, আশি হাজার টাকার মাল আছে।
হ্যাঁ
তাহলে চলুন আপনারা আরও কিছু গাভী দেখি। আচ্ছা, এখানে দেখতে পাইতেছি আরেকটা অনেক সুন্দর কালো বকনা বাছুর। ওইটা কি জাতের?
এটা সিন্ধি জাতের আর কি।
এটা সিন্ধি জাতের।
হ্যাঁ সিন্ধি জাতের।
এই আমাদের দেশের আবহাওয়াটায় এই সিন্ধি জাতের গরুটা লালন পালন করা কীরকম সুবিধা?
আছে মনে হয় ইনশাল্লাহ ভালোই আছে।
হুম,
গরু একটা রোগ হয়েছিল একটা, এই জন্য একটু হালকা রোগটা আর কি,
এটার কি রোগ হয়েছিল
রোগটা ওই ফেরে কৃমি টির্মি হয়েছিল আর কি, খাওয়া হয়েছে গরুটি খাওয়া হয়েছিল, গরুটি ক্ষীণ হয়ে গেছে আর কি।
এখন ইয়ে হয়েছে?
হ্যাঁ আচ্ছা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এখন হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি যাক, এখন দেখা যায় ভালোই আছে। এটা কি গাভীন নাকি
এটা মনে হয় গাভিনটা নাই, ভাও দিছিলাম নাই কোনো, কারণ শরীরটা কয় আর কি, মানে নরম হয়ে গেছে, এই জন্য নাই আর কি, নরম হয়ে গেছে।
বাবা দিচ্ছিলেন? এটা নরম হয়ে গেছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা ষাট পঁয়ষট্টি টাকা, ষাট ষাট হাজারের মতো থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
এখানে ওই যে আরেকটা সাদার মধ্যে কালো আরেকটা বকনা দেখতে পাইতেছি, এটা কি জাতের বকনা?
এটা আপনার এই অস্ট্রেলিয়া বীজ সাদাগুলো, এটা অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান বীজ না?
হ্যাঁ
এটা কি এখন গাব আছে নাকি?
হ্যাঁ গাব আছে, এটা গাব আছে,
গাব আছে। এটা কতদিন হয়েছে গা মানে মাস তিনেক হয়েছে।
মাস তিনেক হইব আর কি গাব দিচ্ছিলাম। হ্যাঁ
আচ্ছা, এটা আপনি কত হলে এখন বিক্রি করবেন?
এটা সত্তরের মতো হইলে।
সত্তর হলে। এখানে একটা আপনার অনেক সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাইতেছি, এটা কি জাতের গরুটা?
এটা সিন্ধি করসের বাচ্চা আর কি, সার করে করসের বাচ্চা আর কি, সিন্ধি করসের সিন্ধি গরুর বাচ্চা আর কি, গরুর বাচ্চা।
সিন্ধি ক্রসের আছে। হুম, এটা কি এটা এটা কি কিনে আনছে, এটা কি দাঁতছে নাকি এখনো দাঁতে না?
এটা কিনে আনছিলাম আর কি। হ্যাঁ না এখন দাঁতে নাই,
এটা কয় মাস বয়স?
এটা বয়স তো প্রায় দেড় বছর হয়েছে, দুই হ্যাঁ দেড় বছর।
দেড় বছর, পনেরো মাস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এখন মনে করেন নব্বই পঁচানব্বই হাজার টাকার মাল আছে না, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার টাকার মাল আছে। এটা কি কুরবানির সময় বিক্রি করবেন নাকি আগামী কুরবানির সময়?
হ্যাঁ আগামী করবেন দিবি ইনশাল্লাহ, রাইখে না দাঁতা ধরা হয় না, দাঁততে হয় গরু, কোরবানি হয় না।
কুরবানির সময় হয় না দাঁতলে তো কুরবানি হয় না, দাঁততে হয়।
হ্যাঁ
তো আপনি এটা যদি এখন মানে ভালো করে খাওয়া দান কুরবানির সময় বিক্রি করেন, তো আপনি কুরবানির সময়টা আনুমানিক কত টাকা হলে মানে কত টাকার মাল হবে এটা?
আনুমানিক এক লাখ ষাট সত্তর বা হ্যাঁ আমার দুইটা কোনো একটা মাল হইব আর কি এমন আর কি।
সত্তর হবে এক বছর। হুম, এখানে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাইতেছি, ওইটা কি জাতের?
এটা আমাদের দেশি বাচ্চা, হ্যাঁ দেশি ষাঁড় বাচ্চা,
আমাদের দেশি। আমরা তো জানি আমাদের মানে অস্ট্রেলিয়ান গরু থেকে আমাদের দেশি গরুটার চাহিদা বাজারে একটু বেশি থাকে, ও বেশি থাকে।
একটু বেশি থাকে। হ্যাঁ এটা একটু বেশি থাকে,
তো এখন তো দেখা যায় মানে আমাদের দেশি গরুটা একটু বড় কম হয়, তার কারণে মানুষ লালন পালন করতে আগ্রহী না, বেশি বাইরের বিদেশি বড় হতে।
আগ্রহ হয় না, সময় নেয় বড় সময় দ্রুত আস্তে আস্তে পরে আসলে আমার দ্রুত হয় জায়গা বড় আর কি।
হ্যাঁ বড় হয়। তো আমরা যা আমাদের আমরা জানি তো আমাদের দেশি গরুর মাংস খুব সুস্বাদু সুস্বাদু।
হ্যাঁ সুস্বাদু।
তো ওই মানে বাছুরটার বয়সটা কতদিন, মানে কত বছর আর কি এখন?
ওই বছর বয়সটার এটা দুইটা যাচ্ছে যাচ্ছে বয়স প্রায় দুই বছরের মতো হয়েছে গা।
দুইটা যাচ্ছে, দুই বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ দুই বছর হয়েছে গা।
তো এটা এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন আশি পঁচাশি হাজার টাকার মাল আছে আর কি।
আশি পঁচাশি হাজার টাকার মাল আছে।
হ্যাঁ
ওইখানে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাইতেছি, ওইটা কি জাতের ষাঁড়?
হ্যাঁ, ওইটা সিন্ধি খরচ, ওইটা রাষ্ট্র হয়তো এইখানে বেশি আর কি, সিন্ধি খরচের বেশি।
এটা সিন্ধি ক্রসের। হুম, এটা ওই ষাঁড়টা এখন কতদিন, কত বছর বয়সের?
ওইটা এমন আনুমানিক দুই বছর দুই মাস কম আর কি।
আনুমানিক দুই বছর হবে।
হ্যাঁ হ্যাঁ দুই বছর দুই মাস কম হইতে পারে।
ও, এটা কি আপনার ক্রয় করেছিলেন নাকি আপনার এটা কতটা ক্রয় করছিলেন?
হ্যাঁ, এটা ক্রয় করেছিলাম আমি, এটা ক্রয় করেছিলাম সত্তর হাজার টাকা দিয়ে।
সত্তর হাজার টাকা দিয়ে। তো এখন কত টাকা হলে বিক্রি করবেন?
এখন এক লাখ টাকার মতো, হ্যাঁ দুই হাজার টাকা কম বেশ বা এক লাখ টাকা।
এক লাখ টাকা হলে বিক্রি করবেন। যে আপনার এই যে এত গরুর খামারটা দেখলাম, এই খামারের মানে প্রতি মাসিক খরচটা আছে কিরকম?
মাসিক খরচটা আপনার আছে, একটা লোক লাগছি, আর খাওয়া সহ আর খরচ আছে বারো হাজার টাকা।
হুম, আর বারো হাজার টাকা দেন
খাওয়া খাওয়া মাস সব কিছু মিলে বারো হাজার টাকার খরচ আছে। আর এমনি আনুমানিক সাত আট হাজার টাকা খরচ আছে বসি মুসি আর কি।
বসি মাসি, মানে প্রতি মাসে আপনার বিশ হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, মনে হয় বিশ হাজার টাকা আর কি, হ্যাঁ বিশ হাজার টাকা। হ্যাঁ,
তো আপনার এই খামারটা বছরে কত টাকা আপনার খরচ হয়?
খরচা প্রত্যেক মাসে আনুমানিক বিশ হাজার টাকা খরচা হয়। তাহলে খরচা হলে মনে করেন বারো মাসে দুই লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা, দেড় লাখ টাকা মতো খরচা আছে আর কি আনুমানিক।
দুই লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা। তো এক লাখ মানে চল্লিশ হাজার টাকা খরচ আছে। তো আপনি এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ করে আপনি মাসে মানে বছরে কত টাকা ইনকাম হবে আশা করেন?
আশা করা সব বিক্রি বিক্রি করলে একসাথে বিক্রি করলে আমাদের মনে করেন যে পুঁজি গেছে এরপরে তিন থেকে চার লাখ টাকা এমন ইনশাল্লাহ আসবো আশা করি আর কি।
হুম, ইনশাল্লাহ জানি সব কিছু বাদ দিয়ে তিন চার তিন থেকে চার লাখ টাকা আসবে সমস্ত খরচ বাদ দিয়ে।
ওটা হ্যাঁ সব কিছু বাদ দিয়ে খরচা সব কিছু বাদ দিয়ে হ্যাঁ তিন চার লাখ টাকা আসবো ইনশাল্লাহ। চার লাখ টাকার মতো ইনশাল্লাহ থাকবে আর কি, সব খরচা বাদ দিয়ে লেবার টেবার
তো মাশাল্লাহ যদি তো তিন চার লাখ টাকা আসলে তো অনেকেই অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাহলে আপনার এলাকায় যদি মানে কেউ এই গরুর খামারটা করতে চায়, তারা কিভাবে খামারটা পরিচালনা করবে সেটা যদি বলতেন।
করবো। আমাদের এখানে পাশাপাশি আর কয়েকজন আছে আর খামার করবার নিয়ত আর কি। আমার তো পরামর্শ নিতেছে কীভাবে করবো, আমাদের যে আমরা কর্তা আছে এমন দেখে আসে দেখে কীভাবে করবো, আর পরামর্শ নিতে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার পরামর্শ দিবেন।
কলেজ আমরা লাগে আমরা ইনশাল্লাহ পরামর্শ দিব যে কীভাবে করতে হয়। আর দিছে এটা করবার নিয়ে আগ্রহ ইচ্ছা আছে কয়েকজন আসে আমার সাথে পরামর্শ করে করার জন্য আর কি।
আচ্ছা, আমরা দেখলাম আপনি কিছু বকনা দিয়ে খামারটা শুরু করলেন, তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা ইনশাল্লাহ এটা একটু বড় করবো ইনশাল্লাহ, আশা বড় করবো না।
বড় করবেন?
তা মানে সব কিছু লাগে আর্থিক সব কিছুতে লাগে নিয়ে একসাথে এত টাকা ইনকাম করে লই হাতে লইয়ে লইও না, আস্তে আস্তে করতে হয়।
হুম, না, আস্তে আস্তে করতে হবে।
এটা ইনশাল্লাহ করবো বেশ আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর আমাদের ইচ্ছা আর কি, আল্লাহ ভাই আল্লাহর ইচ্ছা।
মানে হ্যাঁ, এখন যদি আপনি মানে পরীক্ষামূলকভাবে বকনা দিয়ে শুরু করেন, যদি লাভ হয় তাহলে আপনি বাণিজ্যিক আকারে অনেক সুন্দরভাবে করবেন।
হ্যাঁ আর বারে বারে ইনশাল্লাহ। এটা মনে করেন রেজাল্টটা যখন এটা বাচ্চা দিব সময় রেজাল্ট আসবে, আমাদের ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
এখন তো বাচ্চা দেওয়ার এখন তার তেমন রেজাল্ট হইতেছি না আমরা, আর পরিস্থিতি আমরা করবো ইনশাল্লাহ।
না না
আর গরু দিয়ে তো লজ যায় না ইনশাল্লাহ, গরু দিয়ে ফেললে লজ যায় না, লজ যায় না, হ্যাঁ কম হয়।
না, গরু সাধারণত তেমন লজ্জা না, গরুর লোকবালা অনেক কম হয়। হ্যাঁ, যদি দুর্ঘটনা যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ পরামর্শ থাকলে যে ফালাই যে আল্লাহর ইচ্ছা, আমরা তো কোনো সমস্যা ইনশাল্লাহ হয় না। আল্লাহ সুস্থ দোয়া করবেন সবাই ভাই, এটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, আপনার খামারটা আমরা ঘুরে দেখলাম, আপনার খামার, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো। আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমাদের।